Guys good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো সুস্থ আছো। আমরা গতকালকে রাত্রে ফিরে এসেছি লাচিন থেকে। ওটা একদিনের ট্যুর ছিল, মানে 2 ডে আর 1 নাইট। লাচিনের যা যা স্পট ছিল সেগুলো সবই কভার করেছি। 0 পয়েন্ট, কালাপাত্থার আর গুরুদংমার এগুলো যেতে পারিনি কারণ এগুলো বন্ধ ছিল। আর আমরা রাত্রে ফিরেছি তখন প্রায় রাত্রি 9:30টার মতন বাজে। ভীষণ টায়ার্ড ছিলাম, কোনোভাবে ভিডিও টিডিও কিছু করতে পারিনি। আর আমাদের যাওয়ার ট্রেন সোমবার দিন বিকেল 4:30 নাগাদ, কিন্তু ওই সময়টা গেলে আমার কিছু প্রবলেম আছে আর শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য আমরা আজকেরই বেরিয়ে যাচ্ছি। সেই জন্য সমস্ত জিনিসপত্র লাগেজ টাগেজ সব গোছানো টোছানো চলছে, ঠিক আছে। হয়ে গেছে, স্নান করে চলে এসেছে। আর আমি জিনিসপত্রগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে। আর আমাদের ট্রেনের টিকিট সোমবার, কিন্তু আমরা যেতে পারবো না ট্রেনে, আমরা শিলিগুড়ি থেকে বাসে করে আজকেই ফিরবো, মানে ফিরতে তো সেই জন্য আমরা আজকেই বেরিয়ে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে দার্জিলিং যাব, কিন্তু আমার যে শরীরের অবস্থা, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেজন্য আমরা যাচ্ছি না দার্জিলিং। আমরা এমনকি নাথুলাও ঘোরা হয়নি। ভেবেছিলাম যে আজকে মানে ফিরে এসে নাথুলা ঘুরে আজকে রাত্রেই আমরা বেরিয়ে যাবো দার্জিলিংয়ের জন্য, একটা দিন থেকে তারপরে আমরা এর থেকে ফিরবো, দার্জিলিং থেকে ফিরবো। কিন্তু সেটা হলো না, প্ল্যান পুরো চপাট। এখন যাচ্ছি রেডি হতে, কারণ এখনই বেরোতে হবে, কারণ 3:30-এর মধ্যে শিলিগুড়িতে পৌঁছাতে হবে।
গ্যাংটক তো ঘোরা হয়ে গেছে।
গ্যাংটক তো ঘোরা হয়ে গেছে আমাদের। তো গাইজ আমরা রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়ছি। তো tata, bye bye Gangtok, miss করবো অনেক, ঠিক আছে। আর কি বলে, যাই হোক, সব মিলিয়ে আমাদের Trip টা ভালোই ছিল, ঠিক আছে। তো চলো, সেরকম কিছু ভিডিও তো করিনি, যা যতটা যেরকম ছিল না ছিল পুরোটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকে আমি একদম দেখো একটা রেডিমেড একদম একটা যে পরেছি ফর্মাল, কারণ কি যাতে একটু মানে অনেক দূরের সাফার তো, যার জন্য জিন্স টিন্স কিছু পরলাম না, এরকমই একটা ড্রেস পরে নিয়েছি যাতে একটু কমফোর্টেবলি যেতে পারি।
ওকে।
ঠিক আছে, চলো বেরাই, তারপরে আবার বেরিয়ে পড়ছি আমরা। টাইম হাতে খুবই কম, এখন পৌঁছাতে হবে শিলিগুড়ি স্টেশন, আর তারপরে ওখান থেকে আমাদেরকে বাস নিতে হবে, কারণ এমন হঠাৎ করে এই প্ল্যানটা চেঞ্জ হলো আমাদের যে কি বলবো আর। তো যাই হোক, চলো এখন বেরাই, তারপর দেখা যাক কি করি। তো গাইজ এখান থেকে খাবার নিয়ে নিয়েছি একটুখানি, আর এটা গাড়িতে বসেই খেয়ে নেবো, তার কারণ যেতে অনেকটা টাইম লাগবে, সেজন্য ওখান থেকে নিয়ে একবারে বেরোচ্ছি। আর ওদিকে পে করছে, হয়েছে।
গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, চলো আসো, ট্রলি ব্যাগ নিচ্ছি আমার।
हाँ जी हाँ।
বলো না, আমার একটু প্রবলেম হয়ে যাবে, যার জন্য আরও বিশেষ করে আমাদের এই ডিসিশনটা নেওয়া। আর বাড়িতে একটা অনুষ্ঠানও আছে, মানে বড় ননদের ছেলের সুন্নাত আছে, সেই জন্য আরও বিশেষ করে, তো সেই জন্য যেতে হচ্ছে আরও বিশেষ করে।
कौन सा स्टैंड जाना है? हाँ बाजार में छोड़ दो। देवरानी बाजार बोले वहां से भाड़ा कितना?
গাড়িতে এই যে লাগেজ রাখা হচ্ছে। তো চলো বসছি গাড়িতে, যাই এখন। তুমি সামনে বসবে?
হ্যাঁ আমি সামনে বসছি।
ঠিক আছে বস। গেটটা বন্ধ করে দাও একটু। চলো স্টার্ট দেওয়া হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থভাবে বাড়িতে পৌঁছে যাই। লম্বা সফর, কালকে এত কষ্ট হয়েছে না গাইস, না না না, কালকে এত কষ্ট হয়েছে গাইস।
সব কিছু নিয়েছো, কিছু ভুলো নি তো? বারবার বলছি।
ভোর মানে আগের দিন আমরা 11টার সময় বেরিয়েছিলাম।
यहाँ से वाइन वाइन कुछ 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 लेंगे?
কি আছিস?
वाइन वाइन
नहीं नहीं कुछ मत লো। 11:30টার সময় আমাদেরকে 11:30 টাইম দিয়েছিল, মানে বাজারে বাস স্ট্যান্ড থেকে, মানে ট্যাক্সি স্ট্যান্ড থেকে যেতে হবে আমাদেরকে লাচুংয়ের জন্য। তো আর কালকে তো যেহেতু ভিডিওটা করতে পারিনি সেই জন্যই তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে ওখান থেকে ফের আমরা 11টার সময় রওনা দিয়েছিলাম, রাত্রিরে পৌঁছেছি তখন প্রায় 8:30 বাজে।
और अंकल जी ठीक है? कल आए वहाँ से, क्या नाम है, बाजार से, वो हमको छोड़ दिया था।
এত টায়ার্ড লাগছিল যে বোঝাতে পারবো না, প্যাকেজটা একদম বাজে দিয়েছিল।
ड्राइवर बहुत अच्छा था
তারপরে ওখান থেকে আবার কি করলাম জানো, ওখান থেকে পরের দিন আমাদেরকে বলে দিল ওই দিনকে রাত্রে খাওয়াটা।
और 150 में छोड़ दिया था। एक पहले 200 मांग रहा था, फिर 150 में छोड़ दिया।
গাইস আমরা এখন দেউরালি ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে গেছি, আর এখান থেকে আমরা যাবো সরি শিলিগুড়ি।
बस में क्या
কিतना
250
कैसे होगा, कितना टाइम लगेगा, कितना टाइम?
4 घंटा
4 ही घंटे लगेगा बोलते मगर पैसेंजर नहीं हुआ, बहुत देर वेट करना पड़ेगा, फिर उधर से गाड़ी नहीं मिलेगा।
पैसेंजर फुल हुआ तब जाएगा ना।
ये 15-15 मिनट पे छूटता है, इसका टाइम को पैसेंजर को फुल हो चाहे ना हो, अपना टाइम होगा चल दिया।
गाड़ी में भी तो कुछ काम तो नहीं है, ठीक गाड़ी में चलो। তো আছি এখন এই যে বাস স্ট্যান্ড, আর এখান থেকে গাড়িতে বসতে হবে। প্রচুর।
जाइए ना, टिकट लेके जाइए ना, टिकट लीजिए। जाएंगे।
हाँ चलो चलो।
तुम यहीं करो, तुम यहीं पर रहो पहले।
कितना देरी है, देरी कितना है, कितना देरी है?
अभी छोड़ देगा ना।
প্রচুর ভিড় আছে, মানে সবাই যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
এই ব্যাগটা ধরো।
প্রায় 1.5 ঘন্টা পরে একটা জায়গাতে দাঁড়ানো হয়েছে লাঞ্চের জন্য। কটা, 12:30 বাজে না,
35,
12:35 বাজে।
1.5 ঘন্টা হলো গাড়ি চালিয়েছে।
এখান থেকে লাঞ্চ সারবো আমরা। তো এই যে এখানে লাঞ্চ সারা হবে, তারপরে আবারও স্টার্ট দেওয়া হবে। এত ঘুম পাচ্ছিল গাড়িতে, গতকাল রাত্রে ঘুম হয়নি টায়ার্ডনেসের জন্য, আজকেও ঠিক সেম জিনিস। জার্নি জার্নি আর জার্নি।
কি ব্যাপার হয়ে গেলাম, থেকে যেতাম ওইটাই ভালো হতো দার্জিলিং। নুডলস খাওগে?
नहीं।
আমরা শিলিগুড়ি দিয়ে বাস ধরে নিয়েছি আর একদম রানিং বাস ধরেছি। আমরা যে টাইমে এসে পৌঁছেছিলাম শিলিগুড়িতে, বাস তো প্রচুর ছিল, কিন্তু তার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হতো, আর আমি সেটা একদমই চাইছিলাম না। এতটা টাইম জার্নি করে আসার পরে আবার 2-3 ঘন্টা ওখানে ওয়েট করে বাস ধরাটা আমার পক্ষে পসিবল ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিলো। সেজন্য আমরা একটা রানিং বাস ধরেছি। শিলিগুড়িতে নামার পরেই না দেখছিলাম যে লেবু বিক্রি হচ্ছিল, অরেঞ্জ, যেটা কিনা দেখতে খুব বড় বড় ছিল আর মানে আমার খুব ভালো লাগছিল দেখে, তো আমার ইচ্ছাও করছিল খেতে, সেজন্য একটা এখান থেকে লেবু কিনে নিয়েছি। গ্যাংটকে না লেবুগুলোর প্রচুর দাম ছিল, যখন কি ওখানে আরও কম দাম হওয়ার কথা। এর থেকে আমাদের কলকাতাতে অনেক কমেই পাওয়া যায়। তাও নিজের লোভ না সামলাতে পেরে একটা লেবু কিনে নিলাম আর বাসে বসে এখন লেবুটা আমরা খাচ্ছি। কদিন যে আমরা ঘুরেছি আর উল্টোপাল্টা খেয়েছি সে কি আর বলি তোমাদেরকে। আমরা নয় হয়তো বাইরে গেলে ঘুরতে গেলে এরকমই হয়। গত দুদিন আগে মানে লাচিন থেকে আমরা যেদিন লাস্ট আসি ওখানে দুপুরে লাঞ্চ করি, সেদিন থেকে না পেটটা খুব একটা আমার ভালো ছিল না। এমনকি সকালে আমি ব্রেকফাস্টও হেভি কিছু করিনি আর লাঞ্চ তো করিনি বললেই চলে। সামান্য একটু ও আমাকে খুব জোর করছিল, সেজন্য একটুখানি সামান্য আমি ভাত খেয়েছিলাম। আর দেখো আমরা বাসে যাচ্ছি আর মনে হচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে সূর্যটাও যাচ্ছে। সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মালদাতে। আর এখানে হচ্ছে রাতের ডিনার। আমরা অর্ডার করেছিলাম তড়কা রুটি। আমার না সেরকম খেতে ইচ্ছা করছিল না, সেরু ভীষণ জোর করছিল, তাই সামান্য একটুখানি আমি রুটি আর তড়কা খেয়ে নিলাম। এখনও অনেকটা জার্নি, সেই জন্য বললো একটু খেয়ে নাও, নিলে তাহলে তোমার শরীরটা ঠিক থাকবে। এর সাথে আমার না ফার্স্ট বাস জার্নি এতটা লং টাইমের। তারপরে মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে একবারে রানাঘাটে দাঁড়িয়েছিলাম, আর রানাঘাটের সরপুরিয়া মিষ্টিটা খুব ফেমাস, তো আমি এখানে দাঁড়িয়ে ওটা একটু ট্রাই করছিলাম। মিষ্টি খেয়ে বাসে লম্বা ঘুম দিই, আর যখন চোখ খুলি দেখি শিয়ালদা পৌঁছে গেছি। শিয়ালদা থেকে নেমে বাস ধরে চলে এসেছিলাম আমরা পার্ক সার্কাস স্টেশনে। আর রানিং বাস ধরার কারণ এটাই ছিল যাতে আমরা আর্লি মর্নিং পৌঁছাতে পারি। তো এখন আছি পার্ক সার্কাস স্টেশনে, আর 40 মিনিটের মধ্যে আমরা ট্রেন ধরলে পৌঁছে যাবো বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, রাস্তাতে এন্ড করতে হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করো না। আর বাকি কথা তোমার সাথে বাড়িতে গিয়ে বলবো, তার কারণ এটাই বুঝতেই পারছো ভিডিওটা আর বড় করা যাবে না। তো চলো টাটা, সবাই ভালো সুস্থ থেকো, ভিডিওটা এন্ড।